I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take sh- I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh- I got no love for the fake.
নমস্কার, সবাই কেমন আছেন? Patibunia River Zone চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, যেহেতু উইকেন্ড, তো খুব বেশি দূরে নয়, কাছাকাছিই যাব। তো আজকে আমার গন্তব্যস্থল হবে বকখালি। বাড়ি থেকে ওই ধরুন খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে যেতে। তো চলুন আপনাদেরকেও ঘুরে দেখাবো বকখালির সমস্ত জায়গা। শুধুমাত্র বকখালি নয়, বকখালির আশেপাশে আরও অনেক টুরিস্ট স্পট রয়েছে, তো সেগুলোকেও কভার করার চেষ্টা করব। সাথে আমার আরও দু চারজন বন্ধু আসছে। চলুন, আমি এখন আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমাদের যে রাস্তা সেখানে চলে এসেছি। আর আপনারা এই যে আমার উল্টো দিকে যে পিচের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, তো এটা চলে গিয়েছে পাতিবুনিয়া ফেরিঘাটে। আপনারা এখান থেকে যেতে পারবেন মৌসুনি আইল্যান্ড। তো আমি এখানে সাইকেলটা রেখে দিলাম। এই হচ্ছে দশ মাইল টোটো স্ট্যান্ড। তো আমাদের এখানে একটা আশ্চর্য জিনিস হলো যে আমাদের এখানে সাইকেল গ্যারেজে রাখতে হয় না। এখানে সবাই এমনি কোথাও রেখে চলে যায় বা দোকানের পাশে কোথাও রেখে চলে যায়, তো এখানে চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো এদিকটা দেখুন, এদিকে একটা ছোট্ট নদী রয়েছে, প্রচুর ট্রলার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে ফিশারি। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাস স্ট্যান্ডে, তো বাসের জন্য ওয়েট করছি, দেখা যাক বাস কখন আসে। অলরেডি বন্ধুরা বকখালিতে পৌঁছে গিয়েছে। এদিকটায় নামখানা, আর আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে পারবেন পাতিবুনিয়া ফেরিঘাটে, আর ওখান থেকেই আপনারা খেয়া পেরিয়ে চলে যাবেন মৌসুনি আইল্যান্ড। বকখালি এখান থেকে ধরুন ওই বাসে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। অবশ্যই বাস না পেয়ে টোটোতেই উঠলাম। বন্ধুরা ওখানে যদি অনেকক্ষণ ওয়েট করছে, চলুন দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি।
তো আমি তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আপনারা ভাবছেন আপনারা কি করে আসবেন? তো চলুন যেতে যেতে আপনাদেরকে সে বিষয়ে জানাচ্ছি। তো আপনারা যারা কলকাতার দিক থেকে আসবেন তাদের জন্য দুটো মাধ্যম রয়েছে। তো আপনারা ট্রেনে আসতে পারেন, আবার বাসেও আসতে পারেন। তো যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরবেন। তারপর নামখানা স্টেশন থেকে পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথে কিংবা টোটো করে আপনারা পৌঁছে যাবেন বাস স্ট্যান্ডে। আর তারপর বাস স্ট্যান্ড থেকে বাস কিংবা অটো ধরে আপনারা সরাসরি চলে আসতে পারেন বকখালি। আর আপনারা যদি কলকাতা থেকে বাসে আসতে চান তাহলে ধর্মতলা থেকে বকখালি যাওয়ার যে বাস, তো সেই বাসে সরাসরি আপনারা কলকাতা থেকে বকখালি চলে আসতে পারেন। তো আমি কিন্তু এখন পৌঁছে গিয়েছি বকখালি বাস স্ট্যান্ড থেকে সি বিচের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এরকম সবাই যদি মাঝে মাঝে বেরো খুব ভালো হয়। তো আমরা সবাই চলে এসেছি বকখালি। চন্দন, তোমার নামটা বলি? সুজন আর শুভঙ্কর। চলুন বকখালিটা আমরা এক্সপ্লোর করবো, তার সাথে সাথে বকখালির কাছে যে সমস্ত সাইট সিন রয়েছে সেগুলোকেও দেখবো। তো চলুন দেখা যাক।
হ্যাঁ, আমরা প্রথমে হেনরী আইল্যান্ড, হেনরী আইল্যান্ড থেকে আচ্ছা মৎসবন্দর যাবো, বেনিফিস মৎসবন্দর, মৎসবন্দর থেকে কার্গিল সি বিচ যাবো, কার্গিল থেকে তোমার ফ্রেজারগঞ্জ যাবো, ফ্রেজারগঞ্জে ফ্রেজারবাবু বাংলো বাড়ি আছে, পুরাতন দিনের বাংলো বাড়ি, আর মায়ের গঙ্গা মন্দির আছে, আর সামনে সমুদ্র, ওখানেও সামনে সমুদ্র, সব থেকে কাছে সমুদ্র। আর তারপরে তুমি পার্কে যাবে,
হ্যাঁ, আপনি যে কটা জায়গা রয়েছে, যে কটা সাইট সিন রয়েছে।
তারপরে ইকোপার্কে যাবে।
আচ্ছা, তো আমরা এই দাদার কাছ থেকে মোটামুটি আমরা যে সাইট সিনগুলো কটা রয়েছে বা কোনটার পরে কোনটাতে যাবো সেটা আপনারা সেটা আমরা এই দাদার কাছ থেকে জেনে নিলাম। তো চলুন এক এক করে সাইট সিনগুলো ভিজিট করবো। কেমন লাগছে আপনারা তো অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারবেন। বকখালি থেকে আপনারা হেনরী আইল্যান্ড কিংবা আরও যে সমস্ত টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলোতে কিভাবে আসবেন বা কত টাকা গাড়ি ভাড়া সে বিষয়ে আপনাদের জানার জন্যে আমি ভিডিওতে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা ওটা দেখলেই খুব সহজে বুঝে যাবেন। আর হ্যাঁ, ওখানে যে ঘোরার টাইম মেনশন করা রয়েছে, তো আপনারা যদি স্ক্রিনশটে দেওয়া নম্বরে অর্থাৎ আমরা যে টোটো করে যাচ্ছি সেই টোটো দাদাকে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু টাইম নেগোসিয়েশনের একটা ব্যাপার রয়েছে। তো এটা হলো টিকিট কাউন্টার। এখানে টিকিট মূল্য পার হেড দশ টাকা করে। আর আপনারা যে গাড়ি করে আসবেন সেই গাড়ির জন্য আরও এক্সট্রা দশ টাকা চার্জ দিতে হবে আপনাদেরকে। তো আপনারা পেমেন্ট ক্যাশেও করতে পারেন, আবার অনলাইন পেমেন্টেরও সুবিধা এখানে রয়েছে। তো এদিক থেকেই যেতে হবে। আশেপাশের জায়গাগুলো দেখুন খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে।
এদিকটা দেখুন ফিশারি। আসার পথে আরও অনেক কটা ফিশারি ছিল, আমরা দেখি। আমরা অলমোস্ট স্পটে চলে এসেছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা হেনরি যে মেন পয়েন্ট সেখানে আমরা পৌঁছে গেছি, হেনরি টোটো স্ট্যান্ড। তো আরেকটু সামনে এগিয়ে গেলেই রয়েছে হেনরি সি বিচ। চলুন আপনাদেরকে হেনরি সি বিচের সৌন্দর্য দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি ভালো লাগবে। চলুন, এই দেখুন এখান থেকেই কিন্তু সি বিচে যাওয়ার রাস্তা। চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, খুব সুন্দর একটা প্রকৃতি, অসম্ভব সুন্দর একটা জায়গা। তো এখানে আমাদেরকে কিন্তু একটা কাঠের ব্রিজ পেরোতে হবে। তার পাশে এখানে দেখুন লেখা রয়েছে যে সতর্কীকরণ বা বিপদ এড়িয়ে চলুন। তো আমরা এখন কিন্তু এই কাঠের ব্রিজটা পেরোবো। তো আমরা মোটামুটি সি বিচটা দেখতেই পাচ্ছি। বঙ্গোপসাগরে যে জলের ঢেউয়ের আওয়াজ সেটাও আমরা শুনতে পাচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশ। চারিদিকে দেখুন সবুজ আর সবুজ। এই সমস্ত সবুজ পরিবেশের মধ্যে থাকলে একটা আলাদা মনে প্রশান্তি আসে। আপনারাও যখন সময় পাবেন বা উইকেন্ডে সময় করে চলে আসবেন। আপনারা যারা ক্রাউড প্লেস পছন্দ করেন না তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর। দেখুন সাদা বালি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু সমুদ্র সৈকতে চলে এসেছি। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের ঢেউ কেমন তীরে আছড়ে পড়ছে। খুব একটা টুরিস্টদের আনাগোনা নেই বললেই চলে, তবে জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। তো আপনারা যদি একটা সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে চান অবশ্যই চলে আসবেন হেনরি আইল্যান্ডে। তো এখন আমরা হেনরি সি বিচের কাছে যে ওয়াচ টাওয়ার রয়েছে ওটাতে যাব, ওয়াচ টাওয়ার বানি।
এখান থেকে হেনরি সি বিচের যে পুরো যে ম্যানগ্রোভ অরণ্য সেটা খুব সুন্দরভাবে দেখা যাবে। তো চলুন, এখানে ঢুকতে গেলে কিন্তু জুতো খুলে যেতে হবে। সিঁড়ি দিয়ে আমরা উপরে যাচ্ছি, দেখা যাক উপরের যে ভিউটা কেমন লাগে তা আপনাদেরকে দেখাচ্ছি। তো ওয়াচ টাওয়ারের ওপর থেকে দেখুন সৌন্দর্যটা, চারিদিকে ফিশারি, ম্যানগ্রোভ অরণ্য। তো এখানে কিন্তু দুটো চেয়ার রয়েছে, আপনারা চাইলে এখানে এসে একটুখানি রেস্ট নিতে পারেন। তো আমাদের সবাই বন্ধুরা এখানে ঘোরাঘুরি করছে। তো চলুন এবার আমরা বেরিয়ে যাব। তো অবশেষে আমরা হেনরি সি বিচকে টাটা বাই বাই বলে বেরিয়ে যাচ্ছি নেক্সট আমাদের যে ডেস্টিনেশন সেখানে। তো চলুন। বকখালি থেকে টোটো রিজার্ভ করে হেনরী আইল্যান্ড হয়ে এখন আমরা যাচ্ছি হারবার বা মৎসবন্দর। তো যে মৎসবন্দরটি বেনফিস নামক একটি অর্গানাইজেশনের আন্ডারে রয়েছে, আবার যেটি কিনা ওয়েস্ট বেঙ্গল স্টেটের ফিশারিজ ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে। তো চলুন ঘুরে দেখা যাক। এটা হলো টিকিট কাউন্টার। তো এখানে টিকিট মূল্য পার হেড পাঁচ টাকা করে, আর আপনারা যে গাড়ি করে আসবেন সেই গাড়ি পার্কিংয়ের জন্য আরও এক্সট্রা পাঁচ টাকা চার্জ আপনাদেরকে দিতে হবে। তো এখন কিন্তু আমরা হারবারে চলে এসেছি। চলুন আর একটু সামনের দিকে গিয়ে দেখবো, ওখানে মাছ ধরার ট্রলার রয়েছে। ওখানে ঢোকার মুখেই এখানে বাঁদিকে একটা ব্যানার রয়েছে। তো এই ব্যানারে লেখা রয়েছে যে আপনারা বকখালি পার্শ্ববর্তী যে সমস্ত আইল্যান্ডগুলো রয়েছে, যেমন মৌসুনী আইল্যান্ড, গঙ্গাসাগর, ভাগবতপুর, লুথিয়ান, জম্মুদ্বীপ, তো এই সমস্ত দ্বীপগুলোতে আপনারা লঞ্চের মাধ্যমে যেতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে লঞ্চ বুক করতে হবে। তো আপনারা ব্যানারে দেওয়া ফোন নম্বরে ফোন করে আপনারা এ বিষয়ে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। এই দেখুন এখানে প্রচুর ট্রলার রয়েছে, এগুলো গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। তো এখানে বরফ লোডিং চলছে, প্রচুর ট্রলার লাইন দিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
এই যে ট্রলারটা দেখছেন, তো এখানে মোটর ভ্যানে করে বরফ এনে ট্রলারটাতে লোড করা হচ্ছে। তো এই নৌকোটা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবে, আর যে সমস্ত মাছগুলো ধরবে সেই মাছগুলোকে প্রিজার্ভ করে রাখার জন্যে বরফ স্টোর করছে। এই দেখুন এখানে লঞ্চও রয়েছে, এই সমস্ত লঞ্চে করে এখান থেকে জম্বুদ্বীপে যাওয়া যায়। প্রচুর বড় বড় ট্রলার। তো ঘুরতে ঘুরতে দেখলাম এখানে স্থানীয় একজন ব্যক্তি নদীতে জাল ফেলছে। তো চলুন দেখা যাক জালে কি মাছ পড়ে। মাছ পড়েছে দেখি। এই দেখুন জালে মাছ উঠেছে, ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা এগুলো। যতদূর চোখ যায় শুধুমাত্র ম্যানগ্রোভ অরণ্য, তার সাথে প্রচুর বড় বড় ট্রলার। তো এই সমস্ত ট্রলারগুলো এখনও নদীতে, এখনও গভীর সমুদ্রে মাছ ধরতে বেরোয়নি। এর আগে আপনাদেরকে দেখালাম যে একটা ট্রলারে বরফ লোডিং চলছে। তো এরকম এক এক করে ট্রলারগুলো একসময় বেরিয়ে যাবে। একটা ট্রলারে দেখুন কি পরিমাণে বরফ লোড করা হচ্ছে। তার কারণ এই ট্রলারগুলো গভীর সমুদ্রে যখন মাছ ধরতে যায় তখন প্রায় অনেক সময় দশ থেকে বারো দিন পর্যন্ত সমুদ্রে থাকে। তো সেক্ষেত্রে মাছগুলোকে স্টোর করে রাখার জন্য এই পরিমাণ বরফের দরকার হয়। সামনে এই যে লঞ্চগুলো দেখছেন, তো এই লঞ্চগুলো করে কিন্তু আপনারা বকখালি পার্শ্ববর্তী যে সমস্ত আইল্যান্ডগুলো রয়েছে সেগুলোতে ঘুরতে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটা ট্রলার গভীর সমুদ্রে মাছ ধরার জন্য বেরিয়ে যাচ্ছে।
হারবারে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব। চলুন।
বকখালি থেকে হেনরী আইল্যান্ড ও ফ্রেজারগঞ্জ মৎসবন্দর হয়ে এখন আমরা যাচ্ছি কার্গিল সি বিচের দিকে। যদিও এই সি বিচে আসার জন্যে রাস্তাটা খুব একটা ভালো নয়, তো যাই হোক, কার্গিল সি বিচের দিকে যেতে যেতে রাস্তায় একটা জিনিস চোখে পড়লো, ভাবলাম আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখনও হয়তো আপনারা এটা দেখে বুঝতে পারছেন না ঠিক কী, তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। আসলে এটা হলো শুটকি মাছ প্রস্তুত করার একটা জায়গা। তো এখানে নদী থেকে কাঁচা মাছগুলো এনে ভালোভাবে শুকনো করার পর সেগুলোকে বাজারজাত করা হয়। চলুন সামনের দিকে গিয়ে দেখি কি কি মাছ এখানে শুকনো করা হচ্ছে। এই দেখুন, বাঁশের খুঁটিতে কিভাবে সারিবদ্ধভাবে মাছগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে। তো এগুলো ভালোভাবে রোদ পেয়ে শুকিয়ে গেলে এগুলোকে বাজারজাত করা হয়। প্রচুর শুটকি মাছ। চলুন আরেকটু সামনের দিকে এগিয়ে দেখি আর কি কি মাছ রয়েছে বা কি কি মাছের শুটকি মাছ এখানে রয়েছে। এই দেখুন, এখানে আরেক ধরনের মাছ রয়েছে, তবে এই মাছগুলো কিন্তু প্রায় শুকিয়ে এসছে, তো এগুলোকে এবারে বাজারজাত করা হবে। এই দেখুন, এদিকে প্রচুর মাছ রয়েছে। এদিকটাই দেখি, এই দেখুন এদিকে রয়েছে কিন্তু এগুলোকে আপনারা হয়তো নিংড়ে মাছ বা থলথলে মাছ নামে অনেকে চেনেন, আমাদের এখানে এগুলো বোমলা মাছ নামে পরিচিত। তো কত সুন্দরভাবে এগুলোকে বাঁশের খুঁটিতে ঝুলিয়ে রাখা হয়েছে দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখলেন সারিবদ্ধভাবে কিভাবে শুটকি মাছগুলোকে শুকনো করা হচ্ছে, শুটকি মাছের সম্ভার। তো চলুন এবারে সি বিচের দিকে যাই।
তো এখন কিন্তু আমরা কার্গিল বিচে পৌঁছে গেছি। এই দেখুন, হনুমান এখানে শৌচালয়ের ছাদে বসে রয়েছে।
বঙ্গোপসাগরের তীরে একটা নির্জন সমুদ্র সৈকত, দেখতেই পাচ্ছেন লোকজন নেই, হাতে গোনা কয়েকজন। প্রথমেই আপনারা নদী বাঁধের সাইডে এরকম সিমেন্ট দিয়ে তৈরি বোল্ডার টাইপের দেখতে পাবেন। তো এগুলি মূলত সামুদ্রিক ঢেউয়ের হাত থেকে নদী বাঁধের ভাঙন রুখতে এগুলিকে রাখা হয়েছে। এখন যদিও সমুদ্রে ঢেউ একেবারেই নেই।
বিকেলের দিকে যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু আপনারা একটা সুন্দর সানসেটের ভিউ দেখতে পাবেন। আমরা যদিও দুপুর দুপুর এসেছি, তাই আপনাদেরকে সেই ভিউটা দেখাতে পারছি না।
তো এই হচ্ছে কার্গিল সি বিচের সৌন্দর্য। কেমন লাগছে বন্ধু? প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই শান্ত। আপনারা যদি সমুদ্র ভালোবাসেন, জল ভালোবাসেন, আপনারা যদি সাদা বালি, একটা শান্ত পরিবেশ, ম্যানগ্রোভ অরণ্য সমস্ত কিছু ভালোবাসেন, তাহলে আপনারা এই সমস্ত জায়গায় চলে আসতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা।
তো কার্গিল সি বিচ হয়ে এখন আমরা কিন্তু যাব ফ্রেজারগঞ্জের দিকে, যেখানে কিন্তু একটা ঐতিহাসিক নিদর্শন রয়েছে।
বকখালি থেকে হেনরী আইল্যান্ড, benfish harbour ও কার্গিল সি বিচ হয়ে এখন আমরা যাচ্ছি ফ্রেজারগঞ্জ। এই ফ্রেজারগঞ্জ হলো পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি পর্যটন স্থল, যেটি কিনা একেবারে বকখালির প্রায় কাছাকাছিই অবস্থিত। এছাড়া এই ফ্রেজারগঞ্জ জায়গাটির নামকরণের সাথে কিন্তু একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, যা হলো উনিশশো তিন থেকে উনিশশো আট সাল তৎকালীন যে বাংলার লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার, যার নাম অনুযায়ী কিন্তু এই জায়গাটির নামকরণ করা হয় ফ্রেজারগঞ্জ। এমনকি এই অ্যান্ড্রু ফ্রেজারের একটা বাংলো বাড়িও ওখানে রয়েছে, তবে যেটি কিন্তু এখন প্রায় একেবারে জরাজীর্ণ দশায় রয়েছে। আপনাদেরকে গেলে দেখাবো যে ঠিক কী অবস্থায় সেই বাংলো বাড়িটা রয়েছে। তো চলুন। তো এখন কিন্তু আমরা পৌঁছে গেছি ফ্রেজারগঞ্জে। তো ফ্রেজারগঞ্জের আশেপাশে এখানে কি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এদিকটায় সমুদ্র, এদিকে দেখুন কত সুন্দর একটা মন্দির রয়েছে, গঙ্গা মায়ের মন্দির। চলুন এবারে আপনাদেরকে দেখাবো সেই ঐতিহাসিক যে বিল্ডিং, এন্ড্রু ফ্রেজারের বাংলো বাড়ি। সামনেই দেখতে পাচ্ছেন একটা ভগ্নপ্রায় বিল্ডিং। তো এটিই হলো সেই বাংলো বাড়ি, যেটি কিনা তৎকালীন সময়ে এন্ড্রু ফ্রেজারের বাংলো বাড়ি ছিল। তো বিল্ডিংটার গায়ে কিন্তু প্রচুর বট আর অস্বত্থ গাছ জন্মেছে, শিকড়গুলো বিল্ডিংয়ের ভেতরেও প্রবেশ করেছে। দেখুন ছাদগুলো কিন্তু প্রায় ভেঙে পড়েছে। হয়তো কয়েক বছরের মধ্যে আপনারা হয়তো এই জায়গাটিতে এলে এখানে আপনারা এই বিল্ডিংটা হয়তো আর দেখতে পাবেন না। তবে এই বাড়িতে ঢোকাটাও কিন্তু রিস্কি, বলা যায় না এখন এই বিল্ডিংগুলো ভেঙে পড়তে পারে, কারণ একেবারেই জরাজীর্ণ দশা। দেখি প্রতিটা রুম একটু ঘুরে ঘুরে দেখি কি অবস্থায় রয়েছে।
তো এই রুমটা কিন্তু একটুখানি ভালো রয়েছে দেখতে পাচ্ছি বাকিগুলোর চেয়ে। তো আপনারা দেখলেন এন্ড্রু ফ্রেজারের বাংলো বাড়ি। এবার চলুন এবার একটু বঙ্গোপসাগরের ভিউটা দেখা যাক। তো এখানে কিন্তু নদী বাঁধে কাজ চলছে, কারণ ঝড়ের সময় নদী বাঁধ একেবারে ভেঙে গিয়েছিল। তো আমরা কিন্তু এখন ফ্রেজারগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি, এবারে যাব আমরা ইকো পার্কের দিকে। তো চলুন, নেক্সট ডেস্টিনেশন আমাদের ইকোপার্ক। তবে হ্যাঁ, এটা কলকাতার ইকো পার্কের মতন নয়, এটা একটা ছোট্ট পার্ক বলতে পারেন। তো এই ফ্রেজারগঞ্জে এখানে একটা শুটকি মাছের দোকান রয়েছে। চলুন আপনাদেরকে দেখাই যে শুটকি মাছ কত সুন্দরভাবে পরিষ্কারভাবে এখানে বিক্রি করছে। খুব সুন্দরভাবে দোকানটাকে সাজানোও রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন কীভাবে সুন্দরভাবে শুটকি মাছগুলোকে সাজানো রয়েছে। রকম মাছের কিন্তু শুটকি মাছ এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে পরিমাণ মতো আপনারা কিনে নিয়ে যেতে পারেন। দেখুন দোকানটাতে কত সুন্দরভাবে শুটকি মাছগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। তো আমরা ফ্রেজারগঞ্জ থেকে বেরিয়ে এসেছি, এবারে আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন ইকোপার্ক। এখান থেকেই দেখতে পাচ্ছেন bakkhali eco park and tents.
তো আমরা মোটামুটি বাইরে থেকে যা দেখলাম ইকো পার্কের, বিশেষ কিছু এখানে নেই, তাই আমরা ভেবেছি ইকো পার্কের মধ্যে যাব না, কারণ এক একজনের কুড়ি টাকা করে নেবে। তো এই হচ্ছে ইকো পার্কের ভিউ, বিশেষ কিছু নেই, ঝাউ গাছের জঙ্গল, তার সাথে বাচ্চাদের খেলার জন্যে কিছু ব্যবস্থা করা রয়েছে। তো সেই জন্য আমরা আর ভেতরে গেলাম না, কারণ টিকিটের প্রাইসটা আমাদের একটু বেশি বলে মনে হলো। বন্ধুরা, ইকো পার্কের বাইরে থেকেই আমাদেরকে ব্যাক করতে হলো, বিশেষ কিছু নেই, তাই আর ইকো পার্কের মধ্যে গেলাম না।
এবং এখন আমরা বকখালিতে একটা রেস্টুরেন্টে বসে লাঞ্চটা সেরে নিচ্ছি, তারপরেই আমরা ঘুরে দেখব বকখালি।
তো এদিকটায় দেখতে পাচ্ছেন হালি পিকনিক গ্রাউন্ড রয়েছে। তো এখানে আপনারা যদি পিকনিক করতে আসেন, আপনারা আপনাদের যে গাড়িগুলো এনে বা এখানে আপনারা বক্স বাজিয়ে আপনারা পিকনিক করতে পারেন। চলুন এখন আমরা সি বিচের দিকে যাই।
তো এখন যেহেতু দুপুর, তাই সি বিচে বিশেষ লোকজন নেই, স্টলগুলো সব বন্ধ হয়ে রয়েছে। তো এগুলো আবার বিকেলের দিকটায় ওপেন হবে। তো এখন কিন্তু আমি আর আমার বন্ধুরা মিলে হাঁটতে হাঁটতে সি বিচের আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তার কারণ বন্ধুরা ওরা একটু স্নান করবে, তবে এখন যেহেতু ভাটার টাইম, তাই সমুদ্রের জল কিন্তু অনেকটা দূরে চলে গিয়েছে। তো আমাদেরকে হয়তো প্রায় চার থেকে পাঁচ মিনিট হাঁটতে হবে জলের কাছাকাছি পৌঁছতে গেলে। তো চলুন। তো কিছুক্ষণ হাঁটার পরেই কিন্তু আমরা জলের কাছাকাছি প্রায় পৌঁছতে পেরেছি। সামনেই দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে জলের ঢেউ কেমন আছড়ে পড়ছে। তো বন্ধুরা, এই হলো bakkhali sea beach আর বঙ্গোপসাগরের সমুদ্রের সৌন্দর্য। আপনারা কিন্তু উইকেন্ডে চলেই আসতে পারেন এই জায়গায়, বেশ সুন্দর একটা জায়গা।
চলুন সি বিচে এই জলের ধার ধরে হাঁটতে হাঁটতে আরও কিছুটা সামনের দিকে যাওয়া যাক। এভাবে প্রকৃতিকে উপভোগ করতে বেশ ভালোই লাগছে। আপনারাও কিন্তু সময় পেলে চলে আসবেন। বকখালির এই সি বিচটাতে প্রচুর লাল কাঁকড়া দেখতে পাচ্ছি কিন্তু। চলুন আপনাদেরকেও দেখাই, হয়তো কাছাকাছি গেলে ওরা গর্তের মধ্যে ঢুকে যাবে। তো কাছাকাছি গেলে যেহেতু লাল কাঁকড়াগুলো গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, তাই দূর থেকেই আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। পুরো সি বিচটা দেখুন লাল কাঁকড়ায় ভরে রয়েছে। এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার। তো চলুন ওয়াচ টাওয়ারের উপর থেকে সি বিচটাকে কেমন লাগে আপনাদেরকে একটু দেখাই। তো এই দেখুন ওয়াচ টাওয়ারের উপরে চলে এসেছি। এখান থেকে ভিউটা বেশ ভালোই লাগছে। এদিকটায় সমুদ্রের নীল জলরাশি, তারপরে সাদা বালির সি বিচ, আর এদিকেই রয়েছে ঝাউ গাছের জঙ্গল। ওয়াচ টাওয়ার থেকে
নিজে নিজে প্রেমে পড়ে যাচ্ছি তো।
এই বিকেলের আকাশের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
We are coming back from Bakkhali sea beach.
তো অবশেষে আমরা বকখালি আর বকখালির আশেপাশের সমস্ত যে টুরিস্ট প্লেসগুলো রয়েছে সেগুলোকে এক্সপ্লোর করার পরেই এখন আমরা আজকের মতো বাড়ি ফিরছি। তো আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
Tata.